আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইজানেরা, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কারা কারা ফজর নামাজ পড়ছেন বা পড়েন নাই, যারা পড়েন নাই তাদের জন্য সুখতাপ, আল্লাহ তাআলা তাদেরকে ফজর নামাজ পড়ার তৌফিক দান করুক। আর যারা পড়ছে তাদের জন্য আলহামদুলিল্লাহ, তাদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ দান করেছেন। তবে হ্যাঁ ভাইয়েরা, আমরা ফেসবুকে সবাই কাজ করতে আসি, কিন্তু কারো ইয়া বিসর্জন দেব না। আল্লাহ তাআলা যারা মুসলিম আছেন তাদেরকে, যাদেরকে আমল করতে বলেছেন, যাদেরকে এই সুন্দর একটা জিন্দেগি দিয়েছেন, আমাদের উচিত সবাইকে দিনের পথে আসা। বাইরে সামনে রমজান মাস, এই যে আল্লাহ তাআলা পাঠাইছে, আমাদেরকে সৃষ্টি করেছে যে কোনো একটা উদ্দেশ্য করে। মানুষ তো আল্লাহ তাআলা এমনি বানায় নাই, আল্লাহ তাআলা মানুষদেরকে বানাইছে যে কোনো একটা উদ্দেশ্যে, আর উদ্দেশ্য হয়েছে তার এবাদত, ঠিক আছে? তাই আমরা যে মানুষ আছি, আমাদের মুসলিম জাতি, আল্লাহ তাআলা বলেছেন সবচেয়ে সেরা জীব হইছে মুসলিম। আর এই মুসলমান যদি নামাজ না পড়ে, আল্লাহর বিধান অনুযায়ী না চলে, তাহলে সে তো মুসলমান না, নামে মুসলমান হয়ে চলবে না। আসলে ভাই, আমরা গুণী অনেক সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু আসলে তো এই কথাগুলো আমরা বলতে পারি না। আমরা যে কথাগুলো বলি এগুলো তো মনে করেন মুখে বলি, কিন্তু আমলে পরিণত করি না। যেই ব্যক্তি মুখে বলে এবং কি শোনে, বোঝে এবং আমলে পরিণত করে, ওই ব্যক্তি সঠিক মুসলমান। কিন্তু আমাদের ভিতরে আজকাল মুসলমানই তো হারিয়ে গেছে। মসজিদ মাদ্রাসায় বড় বড় জায়গায় দেখি বড় বড় ভাই এখন সুদখোর, ঘুষখোর, এবং কি সভাপতি হইছে জালিয়াতির, জালিমের মতো, এবং যে সভাপতিরা হইছে বর্তমানে মানে সুদের কারবারের সাথে জড়িত বেশি, নামাজ এক ওয়াক্ত পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে না। তো তাদেরকে আমরা মসজিদের সভাপতি না বানাই। ভাই, যেই মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি যদি এসব ধরনের লোক হয়, তাহলে কখনো ওই মসজিদ মাদ্রাসা জিন্দিগিতে উন্নতি হবে না। এবং যদি উন্নতিও হয়, তাহলে ওখানে আমলওয়ালা, এখলাসওয়ালা কোনো মানুষ, আশেপাশে মানুষ হবে না। কেননা, কারণ মানুষ আমরা ভুল করি। কারণ ওই মসজিদ মাদ্রাসায় থাকা দরকার ভালো মনের মানুষ, সাদা মনের মানুষ, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহকে ভয় করে, তাদেরকে ক্যাশিয়ার বানানো উচিত। তাদেরকে মসজিদ মাদ্রাসার একজন ভালো লোক বাছাই করে, যে পাঁচ ওয়াক্ত নামাজি, সেই ব্যক্তি হালাল হারাম বেছে চলে, এসব মানুষদেরকে মসজিদ মাদ্রাসার সভাপতি বানানো উচিত। কিন্তু আমরা এই জিনিসগুলো ভুল করি। এটাই আমাদের সবচেয়ে বড় অপরাধ। আমরা মানুষ নির্বাচিত করতে ভুল করি। কিন্তু ভাই, অনেকজনে হয়তোবা যারা সুদখোর ঘুষখোর, তাদের মনে বা তাদের শরীরে আমার কথাগুলো শুনলে হয়তো আগুন লাগতে পারে, ঠিক আছে ভাই। কিন্তু ভাই, এটাই সত্য যে মানুষ হাজার সময় ভুল করে, ঠিক আছে, কিন্তু ভুল থেকে শুধরে নেয়। কিন্তু এখন অনেক আলেমরাও আছে এটার বিরোধিতা করে না। যেমন হ্যাঁ, চাকরি চলে যাইব, ভাই, ওটা আলেম না, আলেম নামে জালেম। কেন কি জানেন?
আলেমদের দরকার সত্য কথা বলা, সৎ পথে চলা। সৎ পথে না চললে ভাই দুনিয়া আখেরাত দোনোটাই ধ্বংস। তো যতদিনই দুনিয়াতে বাঁচেন আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ তাআলা যেন সহি পথে এবং সবাইকে দিন ও আমলের নেক হায়াত দান করুক। কারণ আল্লাহ তাআলা মানুষ তো এইভাবে বানায় নাই, মানুষের বানানোর একটা উদ্দেশ্য, সে উদ্দেশ্য এটা, দুনিয়াতে যতদিন থাকবা তুমি যেরকম আমল করবা সেরকম ফল পাবা। ধন্যবাদ ভাই, অনেক কথা বলেছি, তাই যদি কেউ আমার কথা অনুযায়ী আপনারা কষ্ট পাইয়া থাকেন তাহলে ক্ষমার চোখে দেখবেন। ফজরের পরে একটা ভিডিও বানাইলাম ভাই, ঠিক আছে, মন চাইলো তাই বানাইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।